জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। একটু জিনিস আমি দেখাই, এই যে এই গাড়িতে এক মা মা বাবা এসেছেন, আমি দেখাই। এই বাবা, মা কোথায় গেল বাবা? বলো মা, কি মায়ের নাম জপ করে কতটা তুমি ফল পেয়েছো সেটা বলো মা।
অনেক পেয়েছি ফল। আর ওই হাঁটতে আগে ঘুমোতো না, এখন একটু ঘুমোয়, তারপরে টিভি দেখে, তারপরে মারপিট কম করে।
ফটোটা চালানি,
আগে চুল ছিঁড়ে দিত, সব কানের ফানের ছিঁড়ে দিত, সবাইকে মারপিট খুব করতো।
নিজের দিদিকেও মারতো।
হ্যাঁ, সবাইকে মারতো, বাড়ির সবাইকে।
রেগে গেলেই
ওর বাবাকে গোটা রক্ত ঝরিয়ে দিত, ওর বাবাকে।
জেদটা মানে যেটা করবো বলবে মানে সেটা
সেটাই করবে। আর গাড়িতে বা কোথাও গেলে এতক্ষণ বসেও থাকতো না, সকাল থেকে বসে আছে।
থাকতো না,
কখন থেকে বসে দেখা দিদি?
সকাল থেকে বসে আছে।
সকাল থেকে বাবা বসে আছে। বাবা অনেক সুস্থ হয়েছে শুধু মায়ের নাম জপ করে।
নাম জপ করে।
কোথা থেকে আসছো মা?
আমি ঝাড়গ্রাম থেকে আরো বিনপুর।
সেদিনই গাড়ি করে এসছো যে মায়ের কাছে গেলে আমার ছেলে অনেক
হাঁটা চলা করতে পারেনি তো,
সেটা যেন হয়ে যায় ভালো। অনেক অনেক উপকার পেয়েছে গাড়িতে। এত মা সকাল থেকে ছটা থেকে বসে আছে মা, চুপচাপ বসে আছে।
কালকে রাত্রেবেলায় এসছি, কোনো কিচ্ছু ঝামেলা নেই। রাত দুটোর সময় পৌঁছেছি।
কারো বাড়িতে ঢুকবে না, ঢুকিয়ে দিলে বলবে বাড়ি চলে যাও।
মানে ও যে রুমটাই ছোট থেকে মানে ওই শুয়েছে, আমাদের তিনটে রুম আছে, কোনো রুমে ঢুকে না, ওই রুমটাই থাকবে। আর কারোর বাড়িতে যে কারোর বাড়িতে ঢুকে না, কিন্তু ওই গাড়ি থেকে নেমে তাদের বাড়িতে ঘুমালো। কারোর ডাক্তারের চেম্বার, ডাক্তার এসে দেখে।
কিন্তু এখানে এসে বসে আছে অতক্ষণ ধরে। কবে এসছো মা তোমরা?
কালকে সন্ধ্যা।
কোথা থেকে আসছে বলে মা?
ঝাড়গ্রাম বিনপুর।
ঝাড়গ্রাম বিনপুর।
বারোটায়
যেখানে বাবাকেও মারতো, দিদিকে মারতো, তোমাদের মারতো, সেগুলো সব কম, একদম আর মারে না। আগে টিভি দেখতো না, এখন টিভিও দেখে।
টিভি বসে বসে টিভি পা পা ইয়ে করে করে
শুধু মায়ের নাম জপ করে। জয় কৃষ্ণকালী, শুধু মায়ের নাম জপ করে যাও।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মা একটু আমার গায়ের সামনে এরকম ক্যামেরা করে দেন না একটু মা, আমার লোক।
এই বাবাকে একটু দেখাই। বাবা বলো কি উপকার হয়েছে তোমার?
আমার মেয়ে এসেছিল আপনার কাছে, সেই নার্সিংহোমে সাত লাখ টাকা চেয়েছিল। তারপরে এই ছবিটা বার করতে, তারপরে স্যার আপনার
ভেবেছিল অন্য কিছু হয়েছে, এখানে এসে ওখানে ডাক্তার বলেছিল অন্য কিছু হয়েছে, টিউমার হয়েছে কিডনির উপরে, এসব কিছু হয়নি। এমন জায়গাটা টিউমার হয়েছে ওটা সাকসেসফুল হয়ে গেছে এখানে এসে। আমরা ভেবেছিলাম অন্য কিছু ছিল।
সাত লাখ টাকা ডাক্তার চেয়েছিল।
সাত লাখ টাকা চেয়েছিল।
কবে এসেছিল মা?
এটা আমার এসেছিল কদিন আগে এসে, না চার পাঁচ মাস হবে না কাকা, এই মাসখানেক হয়েছে, ওই মন্দিরে এসেছিল।
চার পাঁচ মাস আগে এসেছিল। তিন মাস। হ্যাঁ, ওই মন্দির।
তারপর শুনে তো খুব খারাপ লেগেছে।
আমরা তো মানে হার্ট ফেল করার মতন অবস্থা।
দিন রাত্রি শুয়ে শুয়ে আর দিন রাত্রি গা কাটাবে, দিন রাত্রি ওই ওরকম ওদেরকে অভিশাপ দিয়ে যাচ্ছে যারা এসব করেছে।
মা মা যা অপারেশন হচ্ছে অভিশাপ করছে যে।
হ্যাঁ, আর আপনা আপনার কাছে দিন মানব মোবাইল নিয়ে দেখে যাচ্ছে।
ওইসব করছে, অপারেশন করছে আর বলছে। আর চব্বিশ ঘন্টা শুধু আপনার ওই শুধু দেখছে। আমি আজকে আসলাম কেন, দেখতে আসলাম জায়গাটা
আমি চব্বিশ ঘন্টা দেখি।
মেয়েকে আপনি বাঁচিয়ে দিয়েছেন মা।
কোথায় হয়েছে।
হ্যাঁ,
লাস্ট পর্যায়ে আমাদের চল্লিশ হাজার টাকা লাগলো।
আমাদের চল্লিশ হাজার টাকা
যেখানে সাত লাখ টাকা
যেমন সাত লাখ টাকা।
চল্লিশ হাজার টাকা লাগলো, নিয়ে একটা অপারেশন করেছি।
মায়ের অনেক অনেক কৃপা, অনেক
দেখাচ্ছি
অনেক জায়গা তো আছে মা, তারপর তো কোথায় কোথায় লোক আসে এখানে কেন?
আমি তোমাকে
খুব আমাদের খুব ভালো লেগেছে বলে আমি জায়গাটা আবার দেখতে আসলাম।
আমরা তো ঘুমাই নেট খুলে থাকি, দেখতে থাকি।
কলকাতা, কলকাতা।
কলকাতা বাড়াই, ঠিক আছে।
বারুইপুর ওই সাইডে।
মা, আমার নার্ভের ব্যবসা কি?
জয় কৃষ্ণ কালী মায়ের।
এই দেখুন, এইটা হয়েছে বলে আমরা বেঁচে গেলাম।
এই
অনেক কিছু বলেছিল, লাস্টে এইটা অপারেশন করে বেরিয়েছে। বলেছিল কিডনির উপরে আছে, এখানে আছে, সেখানে আছে। এটা জলের জলের ভিতরে একটা মার্কাজ এসেছিলো বলে, আর জলের ভিতরে হয়েছিল বলে মালটা বেরিয়ে কেটে বের করতে পেরেছে।
মা আছে?
সাত লাখ।
হ্যাঁ আছে।
প্রথমে সাত প্রথমে সাত লাখ টাকা চেয়েছিল মা, তারপরে স্যার চল্লিশ হাজার হয়েছে।
মা চলন্ত। সাত লাখ টাকা চেয়েছিল, সেখানে
চল্লিশ হাজার টাকা খরচা করে অপারেশন
তোমরা শুধু যত পারবে মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণ
জয় কৃষ্ণ কালী মা জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।